গরম তো মোটামুটি পড়তে শুরু করে দিয়েছে, আর ফেব্রুয়ারি মাস মোটামুটি মাঝামাঝি হয়ে গেছে। তো এই সময় কিন্তু একদমই রিচ খাবার ভালো লাগে না, তো একদমই হালকা পাতলা ঘরোয়া খাবারগুলোই বেশ ভালো লাগে। তো আজ আমি পাবদা মাছের একদম হালকা পাতলা আলু বেগুন বড়ি দিয়ে ঝোলের রেসিপিটা শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি মাছে নুন, হলুদ আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে গেলে যেহেতু একটু ফাটে, তো একটু সর্ষের তেল মাখিয়ে নিলে অনেকটা কম ফাটবে। দেখুন খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্যে। আর এখানে দেখুন আমি এরকম লম্বা করে আলু কেটে নিয়েছি, কিছুটা বেগুনও কেটে নিয়েছি, আর একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখুন একটা বোলের মধ্যে কোয়ার্টার চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো হাফ কাপের মতো জলে গুলে রেখে দিলাম। এতে রান্নার স্বাদটা খুব ভালো আসবে, রান্নাতে একটা বাটা মশলার এফেক্ট আসবে। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে চারটে কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এই বড়িগুলো আমার নিজেরই তৈরি, আমি কেনা বড়ি কখনোই খাই না, আমি নিজের তৈরি বড়িই খাই। তো বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। এখন এইরকম পাতলা আর লম্বা করে কেটে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণ একটু লবণের ছিটে দিয়ে এই বেগুনগুলোকেও বেশ লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর রং এসে গেছে বেগুনে, বেগুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এখন নুন আর হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। পাবদা মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, তো একটু হালকা করেই ভাজবেন। দেখুন আমি দুই ব্যাচে মাছগুলোকে ভেজে নিলাম, আর এই মাছগুলো কিন্তু একটুও ফাটেনি। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প পরিমাণে একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার সাথে সাথেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে ভেজে নেব। তবে অল্প আলু যেহেতু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে ভেজে নেব, এতে করে আলুগুলো বেশ সুন্দর নরমও হয়ে যাবে আর বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একদম কম আঁচে দেখুন আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন জলে গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যেহেতু বেগুনের ব্যবহার করব সামান্য কয়েক দানা চিনি দিলাম। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, দেখুন বেশ সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝে কিন্তু জলের ব্যবহার করবেন। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। অবশ্যই জলটাকে গরম করে রান্নাতে দেবেন, তাহলে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তিন থেকে চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময়তে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন আর বড়িটা। বেগুন আর বড়িটা দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নেব, তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে কিন্তু বেগুন, মাছ, বড়ি এগুলোকে অ্যাড করতে হবে। এখন খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক রান্না করব। এর থেকে বেশি সময় কিন্তু রান্না করবার প্রয়োজন নেই। পাবদা মাছ খুব নরম মাছ, খুব বেশি সময় লাগে না কিন্তু রান্না হতে। ঢাকাটাকে ওপেন করে একবার হালকা হাতে নাড়িয়ে নিলাম। আমাদের macher jhol তৈরি হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এরকম অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচি অ্যাড করতেই পারেন। এই সময় যেহেতু ধনেপাতার গন্ধটা বেশি উগ্র হয়, তো আমি খুব অল্প পরিমাণ দিলাম, এটা কিন্তু অপশনাল। আমাদের macher jhol almost done. এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেবো। আমার এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ফেসবুক থেকে রেসিপিটা দেখলে অবশ্যই ফলো বাটনটি প্রেস করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।